Rupa Sen Session channel থেকে আমি রূপা আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকেই ফলহারিণী অমাবস্যা বলা হয়ে থাকে। কথিত আছে এই দিনেই অর্থাৎ ফলহারিণী কালী পুজোর দিনই রামকৃষ্ণ দেব তার স্ত্রী সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এদিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শীর পুজো নামে পরিচিত। এছাড়া 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরের আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। সেজন্য এই দিনটি শুভ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষপ্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দুরা নানাবিধি মৌসুমি ফল দিয়ে কালী পুজো করে থাকেন এবং এক বছর ওই ফল খান না। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্ম সমূহের ফল দান করেন দেবী কালিকা। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজনবিদিত। বিভিন্ন তিথিতে দেবীর বিভিন্ন রূপের পূজা করা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তিরূপে বিরাজিত। ফলহারিণী কালী পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেকগুলি পৌরাণিক গল্প। কার্তিক মাসে যে দক্ষিণা কালীর পূজা হয় তাতে ভক্তদের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটে। প্রেম প্রণয়ে সমস্ত বাধা দূর হয়। দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ ও শান্তি লাভ হয়। মা কালী জীবনের কর্মফল অনুসারে ফল প্রদান করেছেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলেও জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়।
আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি রকমারি ফল জ্যৈষ্ঠ মাসে সহজে পাওয়া যায়। ভক্তেরা তাদের ইষ্টদেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। শাস্ত্রে বলা আছে, জীবনে যে সর্বস্ব, যার অর্থ একদিকে ফলহারিণী সাধকের কর্মফল হরণ করেন। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে সঙ্গে তাদের অশুভ ফলও হরণ করে থাকেন। এই তিথিতে দেবী কালীর উপাসনার পাশাপাশি কিছু পালনীয় টোটকাও আছে। মনে করা হয় সেগুলি অনুসরণ করলে জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হয়, অর্থবৃষ্টি বর্ষায়, বলেছেন জ্যোতিষ বিশেষজ্ঞ পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা। তিনি বলেছেন, এই তিথিতে কালী মন্দিরে মাটির প্রদীপে ঘি দিয়ে প্রজ্বলন করুন। বাড়িতে এই প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতে 3টি এলাচ দিতে ভুলবেন না। তিনি এও বলেছেন যে ভোরে গঙ্গা স্নান করলে তা অত্যন্ত পুণ্যের বলে মনে করা হয়। বাড়ির কাছে নদী না থাকলে স্নানের জলে তিল মিশিয়ে নিন। এই তিথিতে সাধ্যমতো দান করুন অন্ন, বস্ত্র ও খাদ্যদান। পুজো করুন অশ্বত্থ গাছে, এতে গৃহদোষ কাটে। জন্মকুণ্ডলিতে চন্দ্র ও মঙ্গলের দোষ থাকলে কালো তিল, গঙ্গাজল ও দুধ দিয়ে অশ্বত্থ গাছের পূজা করলে সুফল মিলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।